মৌলানা বক্তারা বক্তব্য।
হ্যাঁ, বক্তব্য বলেছি, বলেছি। একটু চা, চা।
জিজ্ঞেস করা।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি কাফা, ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। হাল ইয়াস্তাবিয যুলুমাতু ওয়ান নূর। ওয়া ইলা মাউদিন আখার। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ, আতিউর রাসূল, উলিল আমরি মিনকুম, ওয়া ইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মুত্তাফাকুন আলাইহি। চু আহাং রফতান কুনাদ জানে পাক, চে বর তখত মুর্দান চে বর রুয়ে খাক। কাহার সাধ্য হেন করমে বচনে শুকর আদায় করে তাঁর, নিমেষে নিমেষে মানবের পরে দয়া যে তাঁর বেশুমার। সে খোদার কৃপায় অসীম অপার, পাপ করে নরে লজ্জা হয় গো তার। এই যে এমএলএ সাহেব, আজকে সভাপতি কে? শ্রদ্ধেয় মাননীয় অনুপস্থিত সভাপতি মহাশয়, অনুপস্থিত মানে কামরায় আছে, এখানে নাই, আমার আবুল কাশেম ভাই, আমার থেকে আগের আলেম, জ্ঞানী গুণী, মুজাহিদে মিল্লাত। আর আমাকে যেটা এনারা বলেন ওটা ভালোবেসে, মূলে আমার কিছুই নাই। আজ মাদ্রাসার জালসা, তাই গুটি কয়েক কথা শোনাবো আর সামান্য সময়। বড় বড় পণ্ডিতরা, মুজাহিদে মিল্লাতরা আছেন, তারা এসে কথা রাখবেন। আজকের তো সব থেকে বড় মুজাহিদে মিল্লাত আমার হাবিবুল্লাহ বাবু, কিন্তু আমাদেরকে ডেকে এনেছেন যেহেতু, তাই আমি অমুক, উনি তমুক ইত্যাদি। কিন্তু হকিকতে পশ্চিমবাংলায় এখনই বলছিলাম কাশেম ভাইকে, আমি প্রথম বলেছি বাপের বেটা মায়ের লাল। সিদ্দিকুল্লাহ ভাইকে, হাবিবুল্লাহ ভাইকে, আরিফুল্লাহ ভাইকে, বাপের বেটা মায়ের লাল। সারা পশ্চিম বাংলার কোণে কোণে যাদের পরিশ্রম, মেহনত, প্রচেষ্টা ছড়িয়ে আছে। আর আমি একজন সাধারণ মৌলবী, আমাকে উনি ডেকেছেন, এটা ওনার উচ্চ চরিত্র। মাদ্রাসার জালসা, তুমি আবার কোত্থেকে এসে জুড়লে? বাহ বাহ বাহ, চান্স ভালো পেয়েছো, ভালো নাই তোমাকে দেখে খারাপ হয়ে গেল। হাসি না রে, আমার মহিলা ভুলে গেছি। হাসলে বিষ দিয়ে দেবো, কেঁদে মরে যাবি। এই আজকে একটা ভাইরাল বলে দিই, তোমরা ওটা করে নাও। বলবো? আচ্ছা ঠিক আছে। তো বলছিলাম মাদ্রাসার জলসা, আমি কোরআন শরীফের আয়াত পড়েছি, অবাক হবেন। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না, তারা কখনো সমান হয়? হাল ইয়াস্তাবি যুলুমাতু ওয়ান নূর, আলো আর অন্ধকার কখনো সমান হয়? তো এই মাদ্রাসা আল্লাহকে চেনার, আল্লাহকে বোঝার, আল্লাহকে জানার, আল্লাহকে ভালোবাসার অন্যতম কারখানা, কারিগর আমরা। গোটা পৃথিবীতে ঘুরুন। আমি এনাদের, আমি মাস্টারমশাই না প্রফেসর, সভাপতি, ওসব আমি জানতে চাই না, তার বাইরে কি? তার বাইরে কি? ওইটা আমি জেনে নিচ্ছি এই কারণে যে এখনই আমাকে ধরে নিয়ে চলে যাবে, ফোন করে দিবে, হ্যালো শওকত সাহেবকে অ্যারেস্ট করো। সেখানে আমি জেনে নিলাম, আর আমি কিছুই বলবো না, কারণ মমতা আমার খালা হয়, তাকে আমি ভাইজি বলি। আমার একটা ক্লাস ফ্রেন্ড আছে মমতাজ, সে আমার ভাইজি, আমি ওনাকেও ভাইজি বলি। আমাকে মমতা কিছু বলে না, বলতে পারবে, বুড়ো বলবি। যাই হোক, ভালো থাক, আল্লাহ ইজ্জত দেয়। কি বলছিলাম? পৃথিবীর কোথাও ইউনিভার্সিটি, কলেজ, বিশ্ববিদ্যালয়, আচার অনুষ্ঠান, কবিগুরু রবীন্দ্রনাথ, মাইকেল মধুসূদন দত্ত, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সুনীত কুমার চট্টোপাধ্যায়, আর কার বলবো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, গুণীজনেরা, জ্ঞানীজনেরা যেখানে যাবেন যান, সব পাবেন। কসম আল্লাহর বলছি, আজ আছি কাল থাকবো না, এটা পৃথিবীর কোথাও পাবেন না এই প্রতিষ্ঠান ছাড়া।
এই ফকিরদের জায়গায় আল আছি কাল থাকবো না, সেটা কেউ বলবে না। খালি বলছে টাকা কামাও, রোজগার করো, কয়লা ব্যবসা করো না, বালি ব্যবসা করো গা, বালি ব্যবসা করো না, গরু ব্যবসা করো, মাছ ব্যবসা করো না, চাল ব্যবসা করো। আর এখানে এলে পাবেন যে আজ আছি কাল থাকবো না, তখন কি হবে? আল আছি কাল থাকবো না, তখন কি হবে? আমিও ভাবছি, আপনাকেও ভাবতে হবে। আজ আছি কাল থাকবো। আমার একজন আত্মীয় রবি মুন্সি, তার একটা ভাগ্নে এখানে বাস করে, শিশির, তার বাপ পুলিশের চাকরি করতো, লাবপুরে বাস করে। গেছি, হ্যাঁ যাও যাও যাও, খুব হয়েছে, ধন্যবাদ। এই ছেলেরা কি বুঝলে? পৃথিবীর কোথাও পাবে না। আজ আছি কাল থাকবো না, তখন কি হবে? এই ফকিরদের আড্ডাই পাবে। কোরআনের আয়াত পড়ছি, এবারে সবাই শুনুন।
আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
कसरत माल ने तुमको हिलाकत में डाल दिया। মালের আধিক্য তোমাদিকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। একবারই আম্মা পাড়া। আলহাকুমুত তাকাসুর, তাকাসুর कसरत माल, হাত্তা যুরতুমুল মাকাবির, यहाँ तक कि तुम कब्र की दीवार में যাবে। আল্লাহ মাফ করে দাও, হেলায় জীবন হারিয়ে দিচ্ছি, ইয়ার্কি ফাজলামি। কিন্তু আপনাদের মধ্যে খুব কম লোক জানে, 50 টাকা কারো রাখলে আমানত, কারো 2 বিঘে জমি আমাকে বাগে দিলে আমানত, কিন্তু এই কচি ছেলেগুলো সব আল্লাহর দেওয়া আমানত। আলেম দিকে জিজ্ঞেস করুন, কোমর ধরবে, ধরে নিয়ে যাবে আল্লাহর কাছে, আল্লাহ আমার আব্বা আমার একটাও হক আদায় করে নাই, কোরআন পড়ায় নাই, নামাজ পড়তে বলে নাই, আমার আগে জিজ্ঞেস করুন কি বিপদ হবে। আমানত কোরআন শরীফে আছে, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম আহদিহিম রাউন, যাদের আমানত এবং অঙ্গীকার পূরণ করে তারা জান্নাতি। তো আমানত মানে টাকা দিলে রেখে দেওয়া, সেইটা ফিরে দেওয়া, আর অনেক কিছু। ছেলেগুলো আল্লাহর দেওয়া আমানত। সবাই বলুন, আজ থেকে ছেলে দিয়ে কোরআন শেখাবো, মাদ্রাসায় হাত ধরে নিয়ে আসবো, মক্তবে নিয়ে যাব, আলেমের কদর করব। হয়তো ওমর রাদিয়াল্লাহু আনহু 6 পারা কোরআন শরীফ যেদিন ইয়াদ করলেন।